দুই নয়নে তোমায় দেখে নেশা কাটে না, দেখার নেশা কাটে না। দুই নয়নে তোমায় দেখে নেশা কাটে না, দেখার নেশা কাটে না। হাজার নয়ন দাও না আমায়, লক্ষ নয়ন দাও না, এক হৃদয়ে ভালোবেসে আশা মেটে না, মনে আশা মেটে না। এক হৃদয়ে ভালোবেসে আশা মেটে না, মনে আশা মেটে না। হাজার হৃদয় দাও না আমায়, লক্ষ হৃদয় দাও না, দুই নয়নে তোমায় দেখে নেশা কাটে না, দেখা নেশা কাটে না। গড়িল তোমায় যে জন, না জানি সে কেমন। গড়িল তোমায় যে জন, না জানি সে কেমন। দিল একই অঙ্গ জুড়ে চন্দ্র তারার কিরণ, সেই কিরণে লাগে গ্রহণ, দেখা যখন পাই না। দুই নয়নে তোমায় দেখে নেশা কাটে না, দেখা নেশা কাটে না। এক হৃদয়ে ভালোবেসে আশা মেটে না, মনে আশা মেটে না। কেন যে হলো এমন অল্প দিনের জীবন, কেন যে হলো এমন অল্প দিনের জীবন। ফুলের মতো যায় গো ঝরে, না ফুরিতে সফল। এই জনমে আর জনমে একা হতে চাই না। দুই নয়নে তোমায় দেখে নেশা কাটে না, দেখা নেশা কাটে না। এক হৃদয়ে ভালোবেসে আশা মেটে না, মনে আশা মেটে না।